আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের বাংলাদেশের এখন যে অবস্থা, আল্লাহ সহায়, আমরা জানি না কবে দুর্যোগটা কাটিয়ে উঠতে পারবো। তবে এখন বিষয়টা হচ্ছে আমাদের সবাইকে সবার পাশে দাঁড়াতে হবে। আমি আমার পরিবার এবং বন্ধুদের সহায়তা যতটুকু পেরেছি আমি কিছু লাইফ জ্যাকেটের ব্যবস্থা করেছি। তো আমাদের প্রিমিয়ার ইউনিভার্সিটি থেকে একটা টিম যাচ্ছে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। একটা না, বেশ কয়েকজন যাবে, মানে কয়েক ভাগে তারা বিভক্ত হয়ে যাবে। তো এখানে হচ্ছে ভাইয়ারা আছে, আমাদের সিনিয়র জুনিয়র অনেক ভাইয়া আছে এখানে, যারা হচ্ছে একসাথে সম্মিলিতভাবে আমরা প্রিমিয়ার ইউনিভার্সিটির প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমরা একসাথে হয়ে এখানে কাজ করছি। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের জায়গা থেকে যে যেভাবে পারেন, অন্তত একজনও যদি আপনারা 100 টাকা 100 টাকা করেও কন্ট্রিবিউট করেন, 100 টাকা না হোক 50 টাকা করে হলেও কন্ট্রিবিউট করেন, আপনাদের এই আর্থিক সহযোগিতায় বন্যার্ত মানুষগুলোকে অন্তত বেঁচে থাকার জন্য কিছুটা হলেও সাহায্য সহযোগিতা করবে। সবাই যেভাবে, যে আপনারা হয়তো সবাই ফেসবুকে দেখছেন, এই বন্যার্ত মানুষগুলো যেভাবে তাদের ঘর বাড়ি সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে, আসলে এই মুহূর্তে ওদের কাছে বেঁচে থাকাটাই অনেক বড় ব্যাপার। তো এই তো ভাইয়ারা সবাই সবকিছু গুছিয়ে নিচ্ছে। এখানে হচ্ছে আমাদের প্রিমিয়ার ইউনিভার্সিটির স্টুডেন্টরা সবাই মিলে কিছু শুকনা খাবার, ওষুধ, স্যালাইন, পানি সবকিছু রেডি করে নিচ্ছিল। এখানে সবাই স্বেচ্ছাসেবকরা ছিল, আমরা সবাই প্রিমিয়ার ইউনিভার্সিটির স্টুডেন্টরা ছিলাম এখানে।
লাইটার কই রে, লাইটার কই রে, একটু লাইটার দে তো।
সন্ধ্যে 7:30টার দিকে একটা টিম বের হয়ে যায়, শুকনো খাবার, পানি, স্যালাইন, মানে যা যা প্রয়োজন ছিল, লাইফ জ্যাকেট সবকিছু নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। তো সবাই দোয়া করবেন। আর খাগড়াছড়ির দিকেও একটা টিম যাবে, ওইখানে একটা বোর্ডও নেওয়া হয়েছিল। অনেকে আমাকে মেসেজে বলছিল, আমি যখন লাইভে ছিলাম কিংবা ভিডিও দিয়েছিলাম ছোট ছোট ক্লিপে, ওখানে বলছিল একটা বোর্ডের ব্যবস্থা করলে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের বোর্ড কালেক্ট করতে পেরেছিল। তো এখানে সবাই যে যার মতো যতটুকু পারছে তাদের শ্রম দিয়ে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভাইয়ারা যারা গিয়েছে সেখানে তারা যাতে সুস্থ থাকে, সহি সালামতে তাদের উদ্দেশ্য যেটা ছিল সবাইকে সাহায্য করতে পারে, যতগুলো মানুষকে তারা পারে যেন সহি সালামতে তারা উদ্ধার করে নিয়ে আসতে পারে। আমাদের যতটুকু সাধ্য সামর্থ্য সে জায়গা থেকে আমরা কাজ করছি, ইনশাল্লাহ আমরা সামনে আরো কিছু করব। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন।